আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম নিয়মিত আমাদের যে আয়োজন শিক্ষক নিবন্ধন প্রাইমারি এবং বিসিএস এর প্রশ্নর ব্যাখ্যা সহ সমাধান, তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার উনিশের চার নম্বর ধাপ অর্থাৎ চতুর্থ ধাপের সকল প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ সমাধান করব। এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রথম প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলছে ধারাটির সপ্তম পদ নির্ণয় করতে বলছে। আমাদের দেখতে হবে ধারাটি কীরকমভাবে অগ্রসর হচ্ছে, তারপর আমরা এখান থেকে ধারাটির সপ্তম পদ নির্ণয় করব। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম পদ চার, তারপর হচ্ছে আট, তারপর তেরো, তারপর হচ্ছে উনিশ, তারপর ছাব্বিশ। এখানে আমরা এদের পার্থক্যটা দেখব, এদের পার্থক্যগুলো কেমন। এখান থেকে এখানে চার, এখান থেকে পাঁচ, এখান থেকে ছয়, এখান থেকে সাত। তাহলে খেয়াল করুন পার্থক্যগুলো, প্রথমে চার, দ্বিতীয় পদের পার্থক্য, প্রথম পদ এবং দ্বিতীয় পদের পার্থক্য হচ্ছে চার, তারপরে পার্থক্য এক বেড়ে গেছে, তারপরও আরও এক বাড়ছে, তারপর আরও এক বাড়ছে। তার মানে অনুরূপভাবে আমরা বলতে পারি পরবর্তী যে পদটা হবে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ যে পদটা রয়েছে ষষ্ঠ পদের সাথে অবশ্যই আমাদের আট বাড়বে, বাড়লে এখানে হবে চৌত্রিশ। সপ্তম পদ তাহলে এই চৌত্রিশের সাথে আরও এক বেড়ে যাবে, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে তেতাল্লিশ। একটু খেয়াল করুন যে এখানে আমাদের যে মানটা রয়েছে, আমি আবারও বলি, আমাদের সপ্তম পদ নির্ণয় করতে বলছে। আমরা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাহলে পঞ্চম পদ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সাত, তাহলে ষষ্ঠ পদের ক্ষেত্রে আরও এক বেড়ে যাবে, তারপর সপ্তম পদের ক্ষেত্রে পার্থক্য আরও এক বেড়ে যাবে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে তেতাল্লিশ। আমাদের এখানে সঠিক উত্তর নেই, এটা তেতাল্লিশ হওয়ার কথা ছিল, লিখতে যে হয়তো আমরা চৌত্রিশ লিখে ফেলছি। তাহলে এই যে প্রক্রিয়াটা, আপনারা যখন কোনো ধারার প্রশ্ন দেখতে পাবেন, সে ধারার প্রশ্ন সমাধান করার সময় অবশ্যই খেয়াল করবেন যে তাদের পার্থক্যগুলো কি আকারে বাড়ছে, মানে পার্থক্যগুলোর যে বাড়ার যে ব্যবধানটা, এটা থেকেই আমরা পরবর্তী পদগুলো নির্ণয় করতে পারবো।
দেখেন পরবর্তী প্রশ্ন দেখেন, এখানে লেখা আছে বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এর মানে এক বছর পর, এখানে আসলে প্রশ্নটা এখানে এক বছর উল্লেখ করা ছিল, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এখানে এক বছর হবে, এক বছর পর এত টাকা মুনাফা দেয়া হলো, আসল কত ছিল, মানে আমাদের আসল টাকাটা নির্ণয় করতে বলছে। তাহলে এটাকে কিন্তু আমরা ঐকিক নিয়মের মতো করে করতে পারি, আবার কিন্তু এটাকে আমরা সূত্রের সাহায্য করতে পারি। আপনাদের যেটা ভালো লাগবে সেই প্রক্রিয়ায় করবেন। দেখেন এখানে দেয়া আছে মুনাফা, মুনাফা, তাহলে মুনাফা হচ্ছে ইন্টারেস্ট, এটাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি, সময়টাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, এবং মুনাফার হারকে আমরা প্রকাশ করি আর দ্বারা। এখানে পনেরো পার্সেন্ট, শতকরাকে যখন ভেঙে দেই তখন আমরা এক বাই একশো দ্বারা একটা গুণ করে দিই, তারপর এখান থেকে আমরা মানটা পাবো হচ্ছে পনেরো ডিভাইডেড বাই একশো। এখন আমাদের বের করতে বলছে আসল, আমরা জানি পি আর এন সমান আই, এখান থেকে কিন্তু আমরা আসল মানে পি এর মান, প্রিন্সিপালটা কিন্তু নির্ণয় করতে পারবো এন আর। এখন এখানে আমাদের মানগুলো বসে দিব, মানগুলো বসে দিয়ে কিন্তু আমরা আমাদের সঠিক উত্তরটা নির্ণয় করতে পারবো খুব সহজেই। এখানে পনেরো বাই একশো, আপনারা কিন্তু এটাকে সমাধান করতে পারবেন, একশোটাকে উপরে দিবেন, এই যে এখন এটাকে একটু সমাধান করলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাবেন। আপনারা অনেকেই শর্টকাট নিয়ম বলেন, আসলে সবসময় শর্টকাট দিয়ে আমাদের কাজ হবে না, আমরা আসলে বেসিকটা শিখবো, মানে মূল বেসিকটা শিখলে আপনি নিজেই কিন্তু শর্টকাট করতে পারবেন। এই জন্য আপনার অবশ্যই বেসিকটা শিখতে হবে। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন মানে সুদের যে অঙ্কগুলো, সুদ কষার যে অঙ্কগুলো, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন থাকে। এই জন্য এটা কিন্তু আপনার মানে খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। দেখেন এখানে প্রশ্ন দেখতে পাচ্ছেন, শতকরা বার্ষিক কত হার সুদে সাতশো পঞ্চাশ টাকার দুই বছরের সুদ এত টাকা, তাহলে কত হার, মানে কত হার সুদে, মানে এখানে মুনাফার হারটা নির্ণয় করতে বলছে, অর্থাৎ আর এর মানটা নির্ণয় করতে বলছে। তাহলে এখানে খেয়াল করুন এখানে কি কি দেয়া রয়েছে। দেয়া রয়েছে কি, এত সুদে এত টাকায়, মানে এত টাকা বলতে এটা হচ্ছে আমার আসল টাকা মানে প্রিন্সিপাল, এবং দুই বছর এটা হচ্ছে এন এর মান সময়, এবং দুইশো দশ টাকা সুদ হয়, এটা হচ্ছে ইন্টারেস্ট, মানে হচ্ছে এটা মুনাফা যাকে আমরা বলি। আমাদের বের করতে বলছে মুনাফার হার, আর এর মানটা আমাদের নির্ণয় করতে বলছে। আমরা কিন্তু এখানে একই সূত্র ব্যবহার করব, পি আর এন এখান থেকে কিন্তু আমরা আর এর মানটা রেখে দিব, দিয়ে কিন্তু পি এবং এন এর মান আমরা এখানে বসিয়ে দিব। তাহলে আই এর মান হচ্ছে দুইশো দশ টাকা আর সাতশো পঞ্চাশ টাকা এবং এনটা হচ্ছে দুই বছর। তাহলে কিন্তু এখান থেকে সমাধান করে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। যেহেতু এখানে দশমিকে আছে সেহেতু এখানে আমাদের একশো দ্বারা গুণ করে পার্সেন্ট মানে শতকরা নির্ণয় করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যদি এখানে মানে শতকরা দেয়া থাকতো তাহলে কিন্তু এখানে আমরা অবশ্যই একশো দ্বারা গুণ করে আমরা শতকরা নির্ণয় করতাম। যেহেতু এখানে আপনি আপনি বলেছেন স্যার ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত ম্যাথ সলিউশন করলে কি জবের জন্য হবে? এনাফ, জাস্ট আপনি শুধু উচ্চতর গণিত সম্পর্কে একটু ধারণা রাখবেন। যেমন উচ্চতর গণিত থেকে যে প্রশ্নগুলো হয়, অসীম ধারার কিছু প্রশ্ন হয়, অসীম থেকে সমষ্টি নির্ণয় করতে বলে, আবার কখনো আপনার সম্ভাবনা থেকে কিছু অঙ্ক আসে, এই জন্য আবার বিন্যাস সমাবেশ থেকে কিছু অঙ্ক আছে, এইচএসসির উচ্চতর গণিত থেকে কিছু প্রশ্ন আসে। তাছাড়া ম্যাক্সিমামগুলোই কিন্তু আপনার ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত আপনি যদি ভালোভাবে কাভার দেন তাহলে কিন্তু বিশটা প্রশ্ন থাকলে তার ভিতরে সতেরো থেকে আঠারোটা প্রশ্ন আপনি কমন পাবেন, এটা নিশ্চিত থাকেন। এবং এই জন্য আপনাদেরকে আমি বারবার বলি আপনাদের বেসিকটাকে স্ট্রং করতে হবে। আপনি যদি বেসিকটা ক্লিয়ার করেন তাহলে অবশ্য অবশ্যই ভালো করবেন। যেমন আপনি বলেছেন ক্লাস এইটের দুই পয়েন্ট এক এবং দুই পয়েন্ট দুই চ্যাপ্টার মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কারণ আপনার ক্লাস এইটের দুই পয়েন্ট এক এবং দুই পয়েন্ট দুই থেকেই যে সুদ কষার যে অঙ্কগুলো রয়েছে সবগুলো অঙ্ক কিন্তু এখান থেকেই আসে। এই জন্য অবশ্যই আপনারা যদি চান অবশ্যই পারবেন এটা। এবং যদি মনে করেন যে আমি এটা নিয়ে ক্লাস করব তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আনোয়ার স্যার পেজে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আমাদের আমরা তিনটে পেজে ক্লাস নেই, আমরা Sadik Sir, সাদিক পাবলিকেশন এবং আনোয়ার স্যার পেজে ক্লাস নেই। আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত পেজে আনোয়ার স্যার পেজেও অনেক কিছু আপলোড করে থাকি, সেইগুলো সেই বিষয়গুলো কিন্তু আপনারা পেজে লক্ষ্য রাখলে কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী প্রশ্ন দেখি, যেমন এই প্রশ্নগুলো আপনারা কিন্তু অপশন টেস্টের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। আমি প্রক্রিয়াটা এর আগের ক্লাসেও দেখিয়েছি এবং এই প্রশ্নটা আমি যদি এখানেও একটু আপনাদের দেখিয়ে দিই। প্রশ্নটা বলছে যদি দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হয় নয়, অর্থাৎ দুইটা অঙ্ককে যোগ করলে হবে নয়, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা ওই সংখ্যাটি হতে পঁয়তাল্লিশ কম হবে, সংখ্যাটি কত? অর্থাৎ স্থান বিনিময় বড় বলতে কি, যেমন এইটাকে স্থান বিনিময় করলে হবে ছত্রিশ, এটাকে স্থান বিনিময় করলে হবে আঠারো, এটাকে স্থান বিনিময় করলে হবে সাতাশ, এটাকে স্থান বিনিময় করলে হবে পঁয়তাল্লিশ। এই যে প্রক্রিয়াটা, এটাকে বলা হয় স্থান বিনিময় করলে। এখন এখানে প্রশ্ন আমাদের বলছে, দেখেন দুটি সংখ্যা দুটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে নয়, অর্থাৎ এই ছয় এবং তিন যোগ করলেও নয় হয়, এটাও নয় হয়, এটাও নয় হয় এবং এটাও নয় হয়, সবগুলোই নয় হচ্ছে। কিন্তু আমাদের মেন যে পয়েন্টটা আমাদের ধরতে হবে, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা ওই সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম হবে, অর্থাৎ ওই দুটি সংখ্যার বিয়োগফল মাস্ট বি, ওই দুটি সংখ্যার বিয়োগফল আপনার পঁয়তাল্লিশ হতে হবে। তাহলে খেয়াল করুন, যদি আমরা এই দুটো বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে পাঁচ, এখানে যদি তিন তাহলে এখানে চার। খেয়াল করুন, তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু এইটা হবে। আর বাদ বাকি কোনো সংখ্যা আপনি বিয়োগ করলে কিন্তু পঁয়তাল্লিশ হবে না। দেখেন বাহাত্তর থেকে সাতাশ বিয়োগ করলে আমাদের বিয়োগফল পঁয়তাল্লিশ, অর্থাৎ এই সংখ্যাটা এই মূল সংখ্যা থেকে পঁয়তাল্লিশ কম। তাহলে আমাদের সঠিক উত্তর হবে সেভেন্টি টু। এই প্রক্রিয়ার সাহায্যে কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে কিন্তু সমাধান করতে পারবেন। এই প্রক্রিয়ার সাহায্যে অল্প সময়ে সমাধান করতে পারবেন। তাছাড়া কিন্তু অন্য যেগুলো প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াগুলোর মাধ্যমে কিন্তু একটু হলেও সময় লাগবে। আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে একটু কাজ করি। দেখেন প্রশ্নটি একটু পড়ে দেখেন, একটি দ্রব্য পাঁচশো টাকা পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো। মানে পাঁচশো টাকা দিয়ে একটা দ্রব্য ক্রয় করেছে, দশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত টাকা লাভ হতো? মানে এই দ্রব্যটি দশ পার্সেন্ট কমে যদি আপনি কিনতে পারতেন তাহলে কত টাকা আপনার বেশি লাভ হতো, মানে লাভ হতো, এটা আপনাকে দেখাতে বলছে। তাহলে পাঁচশো টাকা ক্রয় করে আপনি দশ পার্সেন্ট লাভ করেছেন, তাহলে দশ পার্সেন্ট লাভে লাভে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আপনারা অবশ্যই জানেন এটা, যে একশো যোগ দশ একশো দশ টাকা। তারপর আমাদের যেহেতু এখানে ক্রয় মূল্য দেয়া রয়েছে, ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। তাহলে অতএব ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে এটা কমে যাবে, এবং ক্রয় মূল্য আমাদের এখানে পাঁচশো টাকা দেয়া রয়েছে, তাহলে এখানে আমরা সেইভাবে কিন্তু সমাধান করলে তাহলে এখানে আমাদের এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে। এখন আমাদের বলছে দশ পার্সেন্ট কম হলে দ্রব্যটির ক্রয় মূল্য, তাহলে আপনার এই দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্যটা আগে নির্ণয় করতে হবে।
তাহলে পাঁচশো টাকার পাঁচশো টাকার পাঁচশো এর দশ পার্সেন্ট দেখেন, তাহলে এখানে শূন্য এবং শূন্য কেটে দিব, তাহলে হবে কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। তাহলে দশ পার্সেন্ট কমে ওই দ্রব্যটা চারশো পঞ্চাশ টাকা আপনি কিনতে পারবেন। তাহলে চারশো পঞ্চাশ এবং এখানে লাভ করলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখন বিয়োগ করে দেই এখান থেকে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে একশো টাকা। তাহলে এখানে এই প্রক্রিয়াটা দেখেন যে আমরা যে ছোট্ট একটা প্রক্রিয়ার মাধ্যমে অঙ্কটা সমাধান করলাম, আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি শাহানুর রহমান, আপনি শাহিনুর রহমান বলেছেন অনেক ভালো লাগছে গণিতগুলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো বোঝানোর জন্য, আপনারা যদি বুঝতে পারেন তাহলে আমাদের সফলতা। এই জন্য অবশ্যই চেষ্টা করব আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা স্পেশালি আমার ব্যক্তিগত পেজে আনোয়ার স্যার পেজে অবশ্যই নক করবেন, যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান অবশ্যই হবে ইনশাল্লাহ। আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, দুইটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি দেয়া রয়েছে এবং সংখ্যা দুটির গুণফল একশো সতেরো। সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে সংখ্যা দুইটি নির্ণয় করতে বলছে। তাহলে দেখেন দুইটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি, মানে দুটি সংখ্যাকে বর্গ করে যোগ করলে হবে দুইশো পঞ্চাশ এবং গুণ করলে হবে একশো সতেরো। এটা কিন্তু আপনারা অপশন টেস্টের মাধ্যমে করতে পারবেন। কিভাবে? আসুন এদিকে একটু খেয়াল করুন। চোদ্দ এবং আট, যদি চোদ্দোকে বর্গ করে দিই এবং আটকে বর্গ করে দিই তাহলে কিন্তু এখানে বেশি হয়ে যাবে একশো ছিয়ানব্বই চৌষট্টি, তাহলে এখানে শূন্য, এখানে হচ্ছে আমাদের সাত, তাহলে এখানে হচ্ছে সাত আর আট যোগ করলে হবে হচ্ছে ষোলো, দুইশো ষাট। তাহলে আমাদের মান দেয়া আছে দুইশো পঞ্চাশ, কিন্তু এখানে হয়ে গেছে দুইশো ষাট, সুতরাং এটার অপশন বাদ, এটা হবে না। এখান থেকে আমরা দেখি পনেরোকে যদি বর্গ করে দিই এবং পাঁচকে যদি এটা বর্গ করে দিই তাহলে পনেরো এবং পনেরো গুণ করলে হবে দুইশো পঁচিশ, পাঁচ এবং পাঁচ হবে পঁচিশ। তাহলে এখান থেকে আপনারা খেয়াল করুন দুইশো কত পঞ্চাশ, তাহলে এটার সাথে আমাদের উত্তর মিলে গেছে। এবং আমরা খেয়াল করি এটাও আমাদের উত্তর মিলে গেলেই যে আমরা সমাধান শেষ তা কিন্তু নয়, আমাদের চারটাই দেখতে হবে বা তাদের গুণফলটা একশো সতেরো হয় কিনা সেটাও আমাদের খেয়াল করতে হবে। তারপর দেখেন বারো, এখানে হচ্ছে ছয়, তাহলে একশো চুয়াল্লিশ যোগ ছত্রিশ, এটা হবে না, শূন্য আট একশো আশি, এটা হচ্ছে না, এটা বাদ, এটা এমনিতেই বাদ, এটাও বাদ। তাহলে এটা তেরো একশো তেরো তেরো গুণ করলে একশো উনসত্তর, এটা হবে একাশি শূন্য, তাহলে এখানে হবে নয়, নয় ছয় পনেরো পাঁচ দুই, দুইশো পঞ্চাশ। তাহলে আমাদের দুইটা মান থাকছে, একটা হচ্ছে এইটা এবং একটা হচ্ছে এইটা, এবং আর বাদ বাকি দুইটা এমনিতেই বাদ হয়ে যাচ্ছে। এখন আমাদের দেখতে হবে এই দুটি সংখ্যা তেরো এবং নয় গুণ করলে কত হয়, তিন নয় সাতাশ, সাতাশে সাত, এখান থেকে নয় আর দুয়ে যোগ করলে হবে একশো সতেরো গুণ, তাহলে তেরো এবং নয় গুণ করলে হচ্ছে একশো সতেরো, তাহলে দুটি সংখ্যার গুণফল একশো সতেরো এবং দুটি সংখ্যার বর্গের যোগফল হচ্ছে দুইশো পঞ্চাশ। তাহলে আমরা বলবো আমাদের সঠিক উত্তর হচ্ছে তেরো কমা নয়, অর্থাৎ তেরো এবং নয় এই দুটি সংখ্যাকে আমরা যোগ করলে মানে বর্গের যোগফল হবে দুইশো পঞ্চাশ এবং গুণফল হবে একশো সতেরো। আপনারা কিন্তু এভাবে অপশন টেস্টের মাধ্যমে কিন্তু সমাধান করতে পারেন। যদি অপশন টেস্টের মাধ্যমে করতে পারেন, আপনারা বারবার প্র্যাকটিস করলে কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে এই সমাধানগুলো করতে পারবেন। আপনাদেরকে আবারও বলি, আপনারা দেখেছেন যে স্পেশাল বিসিএস এবং সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় আপনারা দেখেছেন যে একাডেমিক বই থেকে কিন্তু অনেক প্রশ্ন এসেছে। এই জন্য একাডেমিক বইয়ের কিন্তু বিকল্প কোনো কিছু নেই। আপনারা অবশ্যই একাডেমিক সম্পর্কে ধারণা রাখবেন এবং পাশাপাশি আপনারা কিন্তু আমাদের আসন্ন উনিশতম প্রিলি এবং প্রাইমারির জন্য কিন্তু আমাদের স্পেশাল যে বইগুলো বের হয়েছে এই বইগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। যেহেতু এই বইগুলো আমি কাভার করেছি ম্যাথ পার্টটা এবং চেষ্টা করেছি যে সম্পূর্ণ বেসিক তথ্যগুলো দিয়ে গণিত অংশটা কাভার দেওয়া, আপনারা কিন্তু অবশ্যই চাইলে এই বইগুলো নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজগুলোতে আপনারা নক করতে পারেন। এখানে দেখেন দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, এখানে বলা রয়েছে দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুইটি নির্ণয় করতে বলছে। তাহলে দুটি সংখ্যা যোগ করলে পঞ্চান্ন হবে। আপনারা কিন্তু অপশন টেস্টের মাধ্যমে করতে পারেন। কিভাবে একটু খেয়াল করুন, এই দুটো যদি যোগ করে দিই তাহলে হবে কত? পঁয়তাল্লিশ। এটা শুরুতেই বাদ, কারণ পঞ্চান্ন তো হচ্ছে না। এই দুটো যোগ করলে পঞ্চাশ, এটাও কিন্তু শুরুতেই বাদ, এটাও হচ্ছে না। আর এই দুটো যদি যোগ করে দিই তাহলে হবে পঞ্চান্ন এবং এই দুটো যোগ করলে হচ্ছে আপনার দুঃখিত এখানে পঁয়ত্রিশ হবে, এই দুটো যোগ করলে হবে পঁয়তাল্লিশ, তাহলে এটাও বাদ। তাহলে তিনটা সংখ্যা এমনিতেই বাদ, তিনটা অপশন এমনিতেই বাদ। আপনার কিন্তু সঠিক উত্তর হবে পঁচিশ কমা তিরিশ। এটা হচ্ছে অনেক ইজি একটা ওয়ে ছিল, অপশনে পঞ্চান্ন এরকম কোনো মান দেয়া ছিল না, এই জন্য কিন্তু আপনারা এটা সঠিকভাবে সহজভাবে করতে পারলেন। কিন্তু যদি কখনো চারটা অপশনের যোগফলই পঞ্চান্ন হতো, যেমন এখানে দেয়া থাকতো একটা পঞ্চাশ কমা পাঁচ, তাহলে এটা কিন্তু যোগফল পঞ্চান্ন হয়ে যেত। তখন কিন্তু আপনারা একটু কনফিউশনে পড়ে যেতেন, আমরা উত্তরটা কি দিব। তখন কিন্তু আপনারা এখানে ভাবতে হবে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, তাহলে ছোট সংখ্যাটির ছয় গুণ ছয় গুণের সমান, তাহলে ছোট সংখ্যাটির ছয় গুণ হবে। এই জন্য আপনার এখানে একটু কৌশলে ধরতে হবে যে বড় সংখ্যাটি যেহেতু বলছে বড় সংখ্যাটি ছোট সংখ্যার ছয় গুণের সমান, এই জন্য এটাকে সিক্স এক্স ধরে নিতে হবে, আমরা এক্স এর মাধ্যমে কনভার্ট করতেছি, এবং ছোট সংখ্যাটি তখন আমরা ধরে নিব ফাইভ এক্স। এখন এই দুটি সংখ্যার যোগফল, এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে পঞ্চান্ন, তাহলে এখান থেকে আমরা পাবো ইলেভেন এক্স। এই যে এখানে আমরা মানটা বসিয়ে দিব, এক্স এর মান ফাইভ, এই ফাইভটা এখন আমরা এখানে বসিয়ে দিব, এই যে, তাহলে সিক্স গুণ ফাইভ অর্থাৎ পেয়ে যাচ্ছি এখানে ফাইভ গুণ five is equal to twenty five. এই প্রশ্নটা কিন্তু ক্লাস সেভেনের প্রশ্ন, ক্লাস সেভেনের সাত পয়েন্ট দুইয়ের এই প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা ক্লাস সেভেন সাত পয়েন্ট দুইয়ে রয়েছে, আপনারা কিন্তু এটা পারবেন। তাহলে যদি কখনো এমসিকিউ করার সময় আপনারা অপশনটা আগে দেখবেন, অপশনে যদি এরকম শুধু একটা সিঙ্গেল মান থাকে পঞ্চান্ন বা সঠিক উত্তরের সাথে মিলে যায়, তাহলে কিন্তু আপনারা এই লং ওয়েটা করার কোনো প্রয়োজন নেই। আমরা পরবর্তী প্রশ্ন নিয়ে কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে? চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ এটাকে বলা হয় আমরা কমপ্লেক্স ইন্টারেস্ট বলি, বা এটাকে চক্রবৃদ্ধি মূলধন বলা হয়। তাহলে চক্রবৃদ্ধি মূলধনকে আমরা প্রকাশ করি হচ্ছে সি দ্বারা, C into P one plus R to the power N, এই ফর্মুলা দিয়ে আমরা চক্রবৃদ্ধি মূলধনকে প্রকাশ করি। তাহলে এখানে আর এর মান দেয়া রয়েছে, আপনারা মানটা বসিয়ে দিবেন। আর এর মানটা দেয়া রয়েছে, অবশ্যই শতকরাকে ভেঙে দিলে এক বাই একশো, তাহলে এখান থেকে হবে এক বাই দশ, এবং এখানে আসল রয়েছে আট হাজার টাকা আসল দেয়া রয়েছে এবং সময় দেয়া রয়েছে তিন বছর। তাহলে এই মানগুলো আপনারা এখানে বসিয়ে দিয়ে যত সহজে সংক্ষেপে আপনারা হিসাব করতে পারবেন তত সহজেই উত্তরগুলো মিলে যাবে। এবং এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। যদি কখনো চক্রবৃদ্ধি মুনাফা আসে, চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে আপনারা এভাবে লিখবেন চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফাকে আমরা প্রকাশ করব সি মাইনাস পি, অর্থাৎ P into one plus R to the power N minus P. এখান থেকে কিন্তু আপনারা চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে পারবেন এবং এটা খুব ইজি ওয়েতে নির্ণয় করতে পারবেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, একটু খেয়াল করুন, খুব ইজি একটি প্রশ্ন। এক ব্যক্তির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত দেয়া রয়েছে, তার মাসিক সঞ্চয় দেয়া রয়েছে, তিনি মাসে তিনি মাসে কত টাকা ব্যয় করেন, ব্যয়ের ব্যয়টা কত করেছে এটা আমাদের দেখাইতে বলছে। এটা খুব ইজি একটি বিষয়, কারণ আয় থেকে ব্যয়ের পরিমাণটা বাদ দিলে আমাদের সঞ্চয়ের পরিমাণটা চলে আসে। যেহেতু এখানে আয় এবং ব্যয় অনুপাত দেয়া রয়েছে, যখনই কোনো অঙ্ক আপনারা দেখতে পারবেন অনুপাতের মাধ্যমে দেয়া রয়েছে, তখন সেই অনুপাতগুলোকে আপনারা ধরে নেবেন এক্স এর মাধ্যমে। যেমন এখানে আমরা ধরলাম আয়ের পরিমাণ, আয়ের পরিমাণ, আয়ের পরিমাণটাকে ধরে নিলাম এখানে হচ্ছে ফাইভ এক্স, আবার ব্যয়, ব্যয়ের পরিমাণটা হচ্ছে থ্রি এক্স। এখন ইনি সঞ্চয় করেছে, তার মানে আয় থেকে ব্যয়টা বাদ দিলে যে টাকাটা থাকে তাকে বলা হয় সঞ্চয়। তাহলে ইনি সঞ্চয় করেছে, শর্তটা বলেছে স্বচ্ছ শর্ত আয় থেকে ব্যয়ের পরিমাণটা বাদ দিতে হবে। আয় থেকে ব্যয়ের পরিমাণটা বাদ দিলে এনার সঞ্চয়ের টাকাটা ইনি রেখে দিয়ে গেছে। তাহলে এখানে টু এক্স, এখান থেকে আমরা দশ হাজার, অর্থাৎ এক্স এর মান দুই দ্বারা ভাগ করলে আমরা এখানে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা তাহলে আমরা পাঁচ হাজার টাকাটা পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান পাঁচ হাজার টাকা যেহেতু পেয়েছি, তাহলে উনি কত টাকা ব্যয় করেছে আমরা এখানে যদি বসিয়ে দিই তিন গুণ পাঁচ হাজার, তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাব পনেরো হাজার টাকা। তাহলে ইনি ব্যয় করেছে হচ্ছে পনেরো হাজার টাকা। কত সহজে কিন্তু একটা অঙ্ক সমাধান করতে পারলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসন্ন সামনে প্রাইমারি যে পরীক্ষাগুলো রয়েছে, প্রাইমারি হেড টিচার এবং প্রাইমারি সহকারী শিক্ষক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অধিকাংশ প্রশ্নই কিন্তু পাটিগণিত থেকে এসেছে। এই জন্য কিন্তু আপনাদের অবশ্যই পাটিগণিত সম্পর্কে ভালো বেসিক ধারণা রাখতে হবে। এবং পাটিগণিত থেকে প্রায় দশটা প্রশ্ন এসেছে। দেখেন আমি আরও একটি প্রশ্ন আপনাদের জন্য রেডি করেছি। এই যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সাতশো বিশ হলে সংখ্যা তিনটির যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো ক্লাস সিক্স সেভেনের আপনারা দেখবেন ক্লাস সিক্স সেভেনের বইয়ে এই প্রশ্নগুলো অসংখ্যবার দেয়া রয়েছে, যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল দেয়া রয়েছে, এখানে এদের গুণ এদের যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সাতশো বিশ খেয়াল করতে হবে এবং যোগফল। তাহলে এটা আপনারা খুব সহজে কিভাবে করতে পারবেন? তিনটি ক্রমিক সংখ্যা আপনারা মাথায় রাখবেন, তিনটি ক্রমিক সংখ্যা কীরকম হতে পারে, কিন্তু ক্রমিক সংখ্যা কীরকম, দুই তিন চার এরকম, অথবা চার পাঁচ ছয় এরকম, অথবা সাত আট নয় এরকম। এই টাইপের প্রশ্নগুলো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এটাকে সংক্ষেপে করার জন্য একটা ছোট্ট একটা ওয়ে আছে। দেখেন এখানে সাতশো বিশ রয়েছে, আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো হচ্ছে, আবার যদি দুই দ্বারা ভাগ করি, আবার যদি দুই দ্বারা ভাগ করি পঁয়তাল্লিশ, আবার দুই পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন, তাহলে হবে তিন। তাহলে সব কিছু মিলিয়ে আমরা পাচ্ছি দুই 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 পাঁচ তিন তিন। এখন এটা হচ্ছে সব থেকে সহজ ওয়ে। আপনি এখান থেকে তিনটি সংখ্যা নির্ণয় করেন, যে তিনটি সংখ্যার গুণফল হয় সাতশো বিশ এবং যেগুলো ক্রমিক হবে ক্রমিক হবে একটু খেয়াল করুন, যদি আমরা এখানে তিনের সাথে একটা দুই গুণ করে দিই তাহলে এখানে হবে কত হচ্ছে, মনে হয় হচ্ছে না, ছয় পনেরো আট, সম্ভব না, তিনটি ক্রমিক হতে হবে তিনটি সংখ্যা। তাহলে এখান থেকে আমরা যদি তিনটি গুণ করে দিই তাহলে হবে আট এখানে নয়, এখানে দশ। একটু খেয়াল করুন, এই তিনটে গুণ করলে হচ্ছে কত? আট, এই দুটো গুণ করলে হচ্ছে নয়, এই দুটো গুণ করলে হচ্ছে দশ। দেখেন এই যে আট, নয়, দশ, এই তিনটে ক্রমিক সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে সাতশো বিশ পাচ্ছি। এখন এগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে কত হবে? এখানে আমরা পাচ্ছি সবগুলো যদি যোগ করে দিই তাহলে উনিশ আর হচ্ছে আট যোগ করলে হবে সাতাশ। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত? সাতাশ। আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবথেকে সহজ একটু ওয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আমরা যে সংখ্যাই থাকবে ওই সংখ্যাটাকে প্রথমে উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ করার পর আমরা ওই সংখ্যাগুলোকে মানে উৎপাদকগুলো সাজিয়ে দেখব এটাকে কোন ফরম্যাট দিলে মানগুলোর গুণফল সাতশো বিশ হয়। আমরা এখানে দুটা তিন গুণ করে নয় বসাই দিলাম, এখানে দশ এবং এই তিনটা দুই গুণ করে আট। তাহলে আমরা দেখতে পাচ্ছি আট, নয় এবং দশ গুণ করলে সাতশো বিশ এবং এই তিনটার যোগফল হচ্ছে টোয়েন্টি সেভেন। এটা আপনারা বারবার প্র্যাকটিস করার পর কিন্তু এগুলো অনেক ইজি হয়ে যাবে। আমি কিন্তু শুধুমাত্র পাটিগণিত অংশ নিয়ে আলোচনা করছি আপাতত কয়েকদিন, বীজগণিত অংশটা নিয়ে দু একদিন পর আলোচনা করব। আপাতত পাটিগণিতের বেসিকগুলো আপনাদের ক্লিয়ার করে নেই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামী ক্লাসের জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন। এবং আপনারা অবশ্যই প্রতিনিয়ত আপনাদের যে চিন্তাধারাগুলো, আপনাদের পড়াশোনার মানটা এবং আপনারা যদি ব্যক্তিগতভাবে অঙ্ক করতে যে কোনো সমস্যা করেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত পেজে কিন্তু আপনারা অবশ্যই আমাকে নক করতে পারেন। এবং আসন্ন প্রাইমারির জন্য আমাদের সাদিক পাবলিকেশনের পক্ষ থেকে যে স্পেশাল বইটি আসছে, এই বইটি কিন্তু আমি বিশ্বাস করি অবশ্যই অনেক স্পেশাল বইটা হবে। এই বইটার দিক জন্য আপনারা অবশ্যই অধীর আগ্রহে অনেকেই বসে রয়েছেন, খুব দ্রুত সময়ের মধ্যে বইটি চলে আসবে। আপনারা অবশ্যই বইটি প্রি অর্ডার করতে পারেন। এবং আমাদের আসন্ন উনিশতম প্রিলির জন্য আমাদের যে বইটা রয়েছে এই বইটি অলরেডি আমাদের প্রায় শেষের দিকে এবং আমাদের ইতিমধ্যেই পঞ্চাশটির বেশি সাবজেক্টের লিখিতের বই প্রকাশ করা হয়েছে। আপনাদের কোন বইটি লাগবে এই বইটি শুধু আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।